সম্মানিত দর্শক, ডাক্তার আনোয়ারুল হকের আজকের গল্প গ্রামের নাম কুরুলিয়া। একটি ছোট্ট গ্রামের নাম কুরুলিয়া। চারিদিকে সবুজ গাছগাছালি, পাহাড়ে ঘেরা এবং মধ্যে দিয়ে বয়ে গেছে ছোট্ট একটা নদী। গ্রামের মানুষের জীবনযাত্রা খুবই সরল। তারা সকালে উঠেই খেতে কাজ করতে যায় আর সন্ধ্যায় ফিরে আসে বাড়িতে। গ্রামের এক যুবক রবি ছিল গ্রামের সবার প্রিয়। সে ছিল স্বপ্নবাজ, সবসময় নতুন কিছু করার চেষ্টা করত। তার ইচ্ছে ছিল তার গ্রামকে উন্নতির পথে নিয়ে যাওয়া। কিন্তু গ্রামের মানুষের চিন্তা ছিল খুবই রক্ষণশীল। তারা বিশ্বাস করত তাদের পুরনো জীবনযাত্রাই সর্বোত্তম। একদিন রবি নদীর তীরে বসেছিল এবং তার মনটা খুব ভারাক্রান্ত ছিল। সে ভাবছিল কিভাবে তার গ্রামের মানুষের উন্নতির জন্য কিছু করতে পারে। তখনই তার মনে হলো গ্রামের শিক্ষার প্রসার করতে হবে। কিন্তু সে জানতো গ্রামের শিক্ষার ব্যাপারে মানুষের আগ্রহ খুবই কম। তবু সে হাল ছাড়ল না। রবি গ্রামের বয়স্কদের সঙ্গে কথা বলতে শুরু করলো। প্রথমে কেউই তার কথায় সাড়া দিল না। তারা ভাবত শিক্ষার কোনো প্রয়োজন নেই। কিন্তু রবি ধৈর্য ধরে বোঝাতে লাগলো যে শিক্ষাই পারে তাদের জীবনের মান উন্নত করতে। একসময় গ্রামের মানুষজন, বিশেষ করে কয়েকজন যুবক, রবির সঙ্গে হাত মেলালো। তারা গ্রামের একটি পুরনো বাড়ি পরিষ্কার করে সেখানে একটি ছোট্ট স্কুল গড়ে তুলল। রবি নিজেই শিক্ষকতা শুরু করলেন। ধীরে ধীরে গ্রামের মানুষদের মধ্যে পরিবর্তন আসতে শুরু করলো। তারা বুঝতে পারল শিক্ষার গুরুত্ব কতটা। রবি এবং তার সহযোদ্ধারা একদিন গ্রামের জন্য একটি নতুন সেতু তৈরি করলো, যাতে গ্রামের মানুষ সহজে অন্য গ্রামের সঙ্গে যোগাযোগ করতে পারে। গ্রামটি ধীরে ধীরে পরিবর্তিত হতে লাগলো। কুরুলিয়া এখন শুধু একটি গ্রাম নয়, বরং একটি উদাহরণ হয়ে দাঁড়িয়েছে। রবির প্রচেষ্টায় গ্রামটি এখন শিক্ষা এবং উন্নতির পথে অনেক দূর এগিয়ে গেছে। আর রবি হয়ে উঠেছে গ্রামের মানুষের জন্য এক অনুপ্রেরণা। তো সুপ্রিয় দর্শক, আজকের ডাক্তার আনোয়ারুল হকের এই গল্পটি যদি আপনাদের ভালো লেগে থাকে, এইরকম গল্প প্রতিদিন এই চ্যানেলে পাওয়ার জন্যে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখতে পারেন আর ভিডিওটিকে লাইক ও শেয়ার করুন। ভালো থাকুন, সুস্থ থাকুন।